এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, সম্পূর্ণ ভিডিও আমি আপনারারে দেখানির চেষ্টা করমু। আর যদি আপনারার ঘরো কারেন্টর স্মার্ট মিটার যদি থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখার সুযোগ করিয়া দিবা। কারণ স্ক্রিনর মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখান দেখতে পাইতরা, কারেন্টর স্মার্ট মিটার মানুষে আছাড়িয়া ভাঙ্গিয়া ফেলাইতরা। তার কারণটা অইছে কারেন্টর স্মার্ট মিটার লাগানির পরে এক এক পরিবারর মাঝে হাজার, দুই হাজার, তিন হাজার, চাইর হাজার, পাঁচ হাজার আনলিমিটেড বিল আর আনলিমিটেড বিল আওয়ার কারণে ইতা মানুষে কারেন্টর স্মার্ট মিটার ঘর থাকি খুলিয়া নিয়া ভাঙ্গিয়া চুরি করি ফেলাইতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, কারেন্টর স্মার্ট মিটার যখন থাকি লাগছে তখন থাকি মানুষর কারেন্টর বিল বেশি আওয়া শুরু অই গেছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যখন নাসির বিড়ি বার অইছিল দশ পয়সা বান বিকিছে, যখন মানুষর আদত পড়ি গেছে তখন নাসির বিড়ির দাম উঠি গেছে। তো এইভাবে কারেন্ট পইলা মানুষরে ফ্রিভাবে হারাইয়া দেওয়া অইছে, এখন মানুষে কারেন্ট জ্বালাইয়া মানুষর টক বাদ অইছে। এখন কারেন্টর স্মার্ট মিটার লাগাইয়া এইভাবে মানুষরে শুষিয়া খাবা অর, এই জিনিসখানাইন আপনারা এই ভিডিওটা দেখিয়া বুঝতে পারছইন। কারণ অইছে প্রথমে কারেন্ট ফ্রি হিসাবে দেওয়া অইছে, ফ্রি হিসাবে মানুষে কানেকশন লইছইন, ফ্রি হিসাবে মানুষে কারেন্ট জ্বালাইছইন, কারেন্ট জ্বালাইয়া মানুষে পয়সা বেশি পাইছইন, আর পয়সা বেশি পাওয়ার কারণে মানুষর টক বাদ অই গেছে। আর টক যখন বাদ অই গেছে তখন থাকি স্মার্ট মিটার আওয়া শুরু অই গেছে। কারণ এখন তো তুমি কারেন্ট না জ্বালাইয়া পারতায় নায়, তুমার কারেন্ট জ্বালাইতেউ লাগবো। একবেলা খানি খাও চাই না খাও, ঘরো খানি থাকউক চাই না থাকউক, কিন্তু তুমার কারেন্টর প্রয়োজন, কারেন্টর জরুরি। কারণ এখন কারেন্ট ছাড়া হুরুতায় পড়িতে পারইন না, কারেন্ট ছাড়া মানুষর পড়াশোনা বন্ধ, কারেন্ট ছাড়া মানুষর মোবাইল বন্ধ, কারেন্ট ছাড়া মানুষর ল্যাপটপ বন্ধ, কারেন্ট ছাড়া মানুষর কম্পিউটার বন্ধ। তো কারেন্টর উপরে অত জিনিস অই গেছে, তার কারণে গভর্নমেন্টে এই জিনিসখানাইন দেখছইন, এখন মানুষর টক বাদ অই গেছে, মানুষে মোবাইল না চালাইয়া পারতো নায়, মানুষে ল্যাপটপ ইউজ না করিয়া পারতো নায়, মানুষে কম্পিউটার না চালাইয়া পারতো নায়। গতিকে প্ল্যানিং অনুযায়ী কারেন্টর স্মার্ট মিটার লাগাইয়া আজকে মানুষরে কিভাবে শুষিয়া খাবা অর, এই জিনিসখানাইন আপনারা ভিডিওটা দেখিয়াও বুঝতে পারছইন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, আম জেনারেল যেটা মানুষ আছে, দিনমজুরি মানুষ আছে, সকালে রুজি করলে বিকালে খাইতো, এই মানুষটায় কারেন্টর স্মার্ট মিটার লাগাইছে, আর তার স্মার্ট মিটারর মাঝে দুই তিন হাজার টেকা যদি বিল মাসর মাঝে যদি আইতে, এই মানুষটায় কারেন্টর বিল কুন কলে ভরিয়া দিত, এই জিনিসখানাইন আপনারা একটু বিবেচনা করিয়া চাইয়া দেখবা। কারণ যখন আমরার আসামর মাঝে স্মার্ট মিটার আওয়া শুরু অইছে, আর পুরা আসামও যখন স্মার্ট মিটার লাগি গেছে, স্মার্ট মিটার লাগা শেষ অইছে না, কিন্তু মানুষর ঘরে ঘরে বিলর কাগজ পৌঁছা শুরু অই গেছে, মানুষর ঘর থাকি অটোমেটিক কারেন্ট কাটা শুরু অই গেছে। কারণ স্মার্ট মিটারে অটোমেটিক তুমার ঘরর লাইন ডিসকানেক্ট করিয়া রাখতো পারে, এতটুক পাওয়ার আছে একটা স্মার্ট মিটারর মাঝে।
তো এইভাবে যদি কারেন্টর বিল যদি আয়, তে মানুষে কারেন্টর বিল কোন কলে ভরতো? মানুষে ভাত খাইতো নি না কারেন্টর বিল ভরতো নি না হুরুতার পড়ার খরচ দিত? এই জিনিসখানাইন আপনারা একটু বিবেচনা করিয়া চাইয়া দেখবা। তবে এই ভিডিওর মাধ্যমে মানুষের দাবি হইল পুরানা মিটার এখন ঘুরাইয়া দেওয়া হইতো, স্মার্ট মিটার মানুষে ইউজ করতে নাই, মানুষে কিন্তু পুরানা মিটারের দাবি কতরা, পুরানা যেটা মিটার আসলো ওটা মিটার গড় লাগাইবার দাবি বর্তমান মানুষে খতরা। তবে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইয়া যাইবা, স্মার্ট মিটার থাকলে বালা হইব নি না পুরানা মিটার আনলে বালা হইব, পুরানা মিটার লাগাইলে বালা নি না স্মার্ট মিটার লাগাইলে বালা? এই জিনিসখানাই তোর ডিফেন্স আপনারার উপরে করে, আপনার মতামত আপনারা কমেন্টও জানাইবা। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব।